যারা নতুন কাজ শিখতেছেন বা শিখবেন তারা গুরুত্বপূর্ণভাবে এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে গুরুত্বপূর্ণ বলার একটাই উদ্দেশ্য দিয়ে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে একটা লজেন স্টিক নাই, নজেল স্টিক তো দেখা যাচ্ছে না, আর কি দিয়েছে ব্যাগের ভিতরে একটু দেখি যে ব্যাগের ভিতরে সব দিয়েছে কিনা। কিন্তু নজেল স্টিক দিইনি, একটা লোকার বডি দিয়েছে আর হচ্ছে পুশ রড দুটো দিয়েছে। যাক, তাও একটা কাজের কাজ করেছে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দিয়েছে। যে নজেল স্টিক হয়তো প্যাচ কেটে যেতে পারে, তার কারণে হয়তো দিইনি। এখন আমি যা পেয়েছি ইঞ্জিনের সাথে তাই সেইগুলো আমি ফার্স্টগুলো এক এক করে ফিটিং করে লাগানোর জন্য এবং দেখানোর জন্য চেষ্টা করব। তাই আমি বলি ভিডিওটা যারা ক্লিক করেছেন না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই যে সমস্যার জন্য আজকে ইঞ্জিনটা আমার কাছে পাঠাইছে, এই সমস্যার জন্য আপনাদেরকে আর দৌড়াদৌড়ি করা লাগবে না বা এরকম কারো ধরে পাঠানো লাগবে না। তাই তারপরে দেখেন কি অবস্থা, ইঞ্জিনের ভিতরে হয়তো পানি গেছে, বর্ষার পানি টানি যাইতে পারে, তার কারণে ইঞ্জিনটা হয়তো দেখা গেল নষ্ট হয়ে গেছে। যে জায়গায় ফেলানো রয়েছে সেই জায়গায় ফেলানো ছিল হয়তো, এখন হয়তো উঠায় নিয়ে আসে যে এখন হয়তো ইঞ্জিনটা লাগবে, কিন্তু ইঞ্জিন এভাবে রাখলে হয় না, বা আপনারা এভাবে ইঞ্জিনটা রাখবেন না, রাখলে এরকম নানান রকম সমস্যা হয়, কারণ ইঞ্জিনের ভিতরে পানি চুনি গেলে নানান রকম সমস্যা হয়ে যেতে পারে। এখন যে পার্টসগুলো আমি পেলাম বা খোলা ছিল সেই পার্টসগুলো আমি লাগানোর চেষ্টা করব এবং ইঞ্জিনটা স্টার্ট করে দেখানোর জন্য চেষ্টা করব। তাই ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বরাবরের মতন একটা কথাই বলি, ভিডিও লাইক কমেন্ট করবেন। ভিডিও লাইক কমেন্ট না হলে পরবর্তী ভিডিও বানানোর আকর্ষণ হয় না বা বানানো হয় না। তাই আমি বলি ভিডিওটাই সবসময় লাইক কমেন্ট করবেন, ভালো হোক মন্দ হোক আপনাদের মতামত জানায় যাবেন যে ভিডিওটাই কোনো গুরুত্বপূর্ণ কিছু হলো কি না বা কোনো কাজের হলো কি না, যেটা হোক একটা বলবেন তো। আর আসলে এরকম যে একজনের ছোট করে ভিডিও আমি বানাই তা নয়, কারণ আমার কাছে পাঠাইছে দেখা গেল কি যে একজন মেকানিক্সও সারতে পারে বা যার ইঞ্জিন সেও সারতে পারে। আসলে ইঞ্জিনটা কে সেরেছে বা কী করেছে সেটা আমি জানি না, কারণ আমার কাছে ইঞ্জিনটা এই অবস্থায় পাঠায় দিছে যে মহাজন সেটি যে ইঞ্জিনের ভিতর ইঞ্জিনের সাথে যে ব্যাগটা আছে ওই ব্যাগের ভিতরে কিছু খোলা জিনিসপত্র আছে, এগুলো একটু দেখে নিতে, যে যাতে পার্টসগুলো সব সংক্ষেপে পাওয়া যায়। তাই আমি আসলে আপনাদেরকে দেখানোর আগেই ব্যাগ কিন্তু আমি কিন্তু ব্যাগ দেখেছিলাম বা দেখেছি যে ব্যাগের ভিতরেই আছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে একটা ইঞ্জিন যারাই চালাক না কেন তাদের যদি একটু কাজ শেখা থাকে তাহলে আর এই যতটুকু সমস্যা নিয়ে আসছে বা এতদিন ইঞ্জিনটা বাইরে বর্ষায় ফেলানো ছিল, পানি শুনি ঢুকে যে ইঞ্জিনের পরের একটা আকর্ষণ কমে গেছে বা এরকম একটা কিছু হয়েছে, যে আসলে এরকম সমস্যার সম্মুখীন হতে হয় না বা হওয়া লাগবে না যদি আপনারা এই ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে দেখেন। আসলে কতদূর কি হবে, ইঞ্জিন স্টার্ট হবে কিনা তাও আমি জানি না, তারপরও ইঞ্জিনটা স্টার্ট করার জন্য চেষ্টা করতে হবে বা দেখানোর জন্য আপনাদের চেষ্টা করি। কারণ আমি যে আপনাদের শুধু ভিডিও দেখাই তা না, কিন্তু আমার এই কাজ করে চলতে হয় বা এই কাজ করেই আমার সবই চলে। আর আমি এই কাজের পাশাপাশি আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর জন্য চেষ্টা করি এবং বোঝানোর জন্য চেষ্টা করি, যাতে আমার ভিডিও দেখে আরেকজন যাতে কিছু শিখতে পারে। আসলে যার যা কপালে আছে এটা কেউ নিতে পারবে না যে আমার কাজ দেখে আরেকজন শিখে যাবে বা কিছু, এইসব চিন্তাভাবনা আমার ভিতরে নাই। এসব চিন্তাভাবনা কেউ করবেনও না যে আমার কাজ দেখে আরেকজন শিখে যাবে কিংবা কিছু। আরে আপনি জানেন বলেই তো আপনারটা দেখে বা আপনারটা শেখে, এই ছাড়া তো আর কিছু না। আর আপনার কাজ যে আরেকজন নিয়ে যাইতে পারে তা নয়। আর আমিও ওই ভাব কিছু করি না যে আমার কাজ দেখে যাতে মানুষ কিছু শিখতে পারে, আমি সেই চিন্তাভাবনাই করি। এখন আমি তেলের লাইনটা লাগাচ্ছি, তেলের লাইনটা লাগাই আমি নজেল প্লাঞ্জারটা চেক করতে হবে যে তেলের লাইন না কমপ্লিট করে নজেল প্লাঞ্জার চেক করা যাবে না, তাই তেলের লাইনটা লাগাই আমি চেক করে দেখব যে নজেল প্লাঞ্জারের কতদূর কী অবস্থা আছে। আসলে যে পানি সুনির ভিতরে যখন ফেলানো থাকে তখন কিন্তু যে আসলে একটা ইঞ্জিন না দেখে শুনে বা তেলের লাইন বাইরে না চেক করে আসলে স্টার্ট করতে যাওয়াও ঠিক না, দেওয়াও ঠিক না। যে আগে বাইরে সেট করে দেখতে হবে যে তেলের স্পিরিট কেমন আছে বা তেলে যে স্পিরিট আছে এই স্পিরিটে স্টার্ট হবে কি না। আমি আগে তেলের লাইনটা কমপ্লিট করে দেখে তারপরে ইঞ্জিন স্টার্ট করতে যাব। প্লাঞ্জারের যথেষ্ট পরিমাণ তেলের স্পিরিট আছে, তারপরেও আমরা এখন নজেলটা যে নজেল বডিটা আমরা আসলে যে নজেল বডিটা অনেকটা জং ধরেছে, মানে ভিতরে কতদূর কি হয়েছে এটা আসলে না দেখে কিছু বলা যাবে না। তাই আগে নজেল বডিটা খুলে দেখে তারপর হচ্ছে আমরা মাথায় পিট নজেল বডির অবস্থা দেখেন। আসলে আমি বলেছি না যে পানির ভিতরে যে বর্ষার পানিতে ফেলায় রাখছে তারই কারণে এই সমস্যাটা হতে পারে। দেখেন এর ভিতরে জং ধরে সমস্যাটা কেমন হয়েছে, যে পানি পানি আর তেল একসাথে হয়তো মেলা দিন রয়েছে, তার কারণে এই সমস্যাটা হয়েছে। এখন নজেল বডিটা আমার পরিষ্কার করে নিতে হবে এবং নজেলটাও পরিষ্কার করতে হবে, কারণ এর ভিতরে যদি একটু ময়লা থাকে বা একটু জং থাকে তাহলে সমস্যার কোনো শেষ নেই বা এই ইঞ্জিন ভালোভাবে চলবে না। আর নজেল প্লাঞ্জার মনে হয় লেগে যেতে পারে, তারপরেও আমরা আগে এই ইঞ্জিনটা এই নজেল প্লাঞ্জার দিয়ে চেক করার জন্য এবং স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করব, কারণ আসলে আমার হাতে যথেষ্ট পরিমাণ সময় নেই যে আমি আপনাদের সব দেখাইতে পারবো। তারপরেও আমি বলি যে নজেল প্লাঞ্জার এইটাই আমি চেষ্টা করব যথেষ্ট পরিমাণ যে এই নজেল প্লাঞ্জারে আমি এই ইঞ্জিনটা স্টার্ট করার জন্য। আর নজেল প্লাঞ্জার যদি লাগে তাও তারপরে পাল্টাইতে হবে, কারণ এই ইঞ্জিনের আমি কাজ করতেছি এর মহাজন নাই। আসলে মহাজন নাই, মহাজন না থাকলে যে আসলে আমি কিন্তু ইঞ্জিনের কাজ না করতে পারলে করি না। কারণ দেখা গেল কি যে ইঞ্জিনের ভিতরে আমি কি লাগাচ্ছি এইগুলো হয়তো সে যদি না দেখে বা না বোঝে, কারণ ইঞ্জিন আমি কাজ করব যে টিরাবল দেবে না তা না, ইঞ্জিন যে কোনো মুহূর্তে টিরাবল দিতে পারে এবং দিতেও পারে। যে আমি এই জায়গাতে কাজ করে ছেড়ে দিলাম, তার জায়গায় যেয়ে ইঞ্জিনে টিরাবল দিতে পারে। তার কারণে যে আমি মহাজন সামনে বসায় ফিরাই কাজ করার জন্য চেষ্টা করি বা করি, যে মহাজন যদি সামনে থাকে তাহলেও তার মনটায় শান্তি লাগে যে ইঞ্জিনটা নষ্ট হয়ে গেলেও তার বাসা বাড়িতে যায় যে এইগুলো তো সে লাগাইছে। আর যখন সে দেখবে না বা কিছু যে এত টাকা বিল হয়েছে বা কিছু এইসব সিস্টেম যখন হয়ে যায়, তখন যে যদি ইঞ্জিনটা টেরা বলতে তখন ভাবে কি যে এর ভিতরে কি এইগুলো দিছে। তারই কারণে আমি ফিরায় হচ্ছে ইঞ্জিনে কাজ করি, আপনাদেরকে হয়তো দেখাই না, কিন্তু আমি কিন্তু মহাজন সামনে রেখেই কাজ করি, যথেষ্ট পরিমাণ করার জন্য চেষ্টা করি। আর এর এক সেট লজেন প্লাঞ্জার আসলে এখন আচ্ছা দাম, যেমন চারশো আশি টাকা টাকা নেবে এক সেট রয়্যাল গোল্ডের লজেন প্লাঞ্জার। তা আসলে আমি এই নজেল প্লাঞ্জারে ফিটিং দেওয়ার জন্য এবং স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করব। ইঞ্জিনের ভিতরে যদি সব ঠিক থাকে তাহলে এই নজেল প্লাঞ্জার দিয়ে স্টার্ট করার জন্য চেষ্টা করব। আমি আবারও বলি, ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওয় লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, বা লাইক কমেন্টে টাকা পয়সা খরচ হয় না, তাই দয়া করে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর আমি আপনাদেরকে আসলে এই ইঞ্জিনটার ভিডিও দেওয়ার উদ্দেশ্য একটাই যে এই ইঞ্জিন এইভাবে যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয় বা যারা মেশিন চালান বা অনেকজন কাজ করেন যে অল্প কাজ জানেন, যে ফুল কাজ জানেন না বা নতুন কাজ শিখতেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এই ভিডিওটা। তাই আমি বারবারই বলি যে ভিডিওটা আপনারা না টেনে দেখবেন। দেখেন এই তেলের যথেষ্ট পরিমাণ স্পিরিট আছে, এখন কতদূর নিয়ন্ত্রণ হবে ইঞ্জিন, যে তেলের লাইন আসলে তেলের যে প্লাঞ্জার বডিতে কিন্তু তেলের নল লাগানো ছিল না, ওর ভিতরে পানি ঝুনি যেতে পারে বা কত দূর কী দিয়ে কী সমস্যা আছে ইঞ্জিনটা স্টার্ট না করা পর্যন্ত। যে অনেক সময় নজেল প্লাঞ্জার ভালো থাকে, যে মেশিন নিউট্রাল হয় না বা স্লো হয় না, এইসব হয়। এখন এই ইঞ্জিন স্টার্ট না দেওয়া পর্যন্ত আমি আপনাদের অ্যাকুরেট বলতেও পারবো না যে এতে কী সমস্যা হতে পারে বা কী সমস্যা হয়েছে।
তাই আপনারা যারাই ভিডিওটা দেখবেন ফুল দেখার জন্য চেষ্টা করবেন, যে ভিডিওটা না টেনে না দে না টেনে দেখলে হবে কি যে আসলে আপনারা একটা কাজ যে এরকম যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনারা একদম ফুল শিখে যেতে পারবেন বা দেখতে বুঝতে পারবেন যে আসলে এটা মেমোরিতে থাকবে যে এই সমস্যাটা এভাবেই সমাধান করে। আর ইঞ্জিন আসলে খুলে দিক আর আটকায় দিক তাতে কোনো সমস্যা নেই, যে আসলে পার্টসপাতি যদি পাওয়া যায় সেই ইঞ্জিন স্টার্ট হবে, এটাই বড় কথা। যে একটা ইঞ্জিন খুলে নিয়ে আসছে আমি এর কাজ করব না বা এরম কিছু এসব কিছু না, কিন্তু আমি কিন্তু এসব কারণ আমার কাছে ইঞ্জিন যদি খুলে আমার কাছে ফেটায়, অনেক সময় আপনারা হয়তো দেখেছেন যে অনেকটা ইঞ্জিন আমার কাছে খুলে বস্তায় ভরেও ফেটায়, কিন্তু এই নিয়ে যে আমি কোনো কথা বলি না বা রাগ করি না, কারণ আমার কাছে নিজের কাছে নিজেরই ভালো লাগে যে একটা ইঞ্জিন যখন আরেকজন না না পাইরে আমার কাছে যখন পাঠায় দিছে তখন ওই ইঞ্জিনটাই আমার কাছে কাজ করতে আমার নিজের কাছেও নিজের ভালো লাগে যে সব সময় যে একটা না পারা ইঞ্জিনের কাজ করা এটাই ভালো। এখন ইঞ্জিনটা তেলের ডাক তো দেখলেন আপনারা এবং শুনলেন। এখন আমরা ইঞ্জিনটা স্টার্ট করার জন্য চেষ্টা করব। আপনারা দেখেন যে ইঞ্জিনটা স্টার্ট হয় কিনা। আগে তেলের লাইনটা একটু ফুল তেল দিয়ে একটু উপরে থুই, কারণ এখন আমি কাজ করতেছি, আমার আশেপাশে কেউ নাই যে তেলের নল ধরবে বা কিছু, সেই তেলের নলটা আমি উপরে লাগায় নিলাম। এখন আমি ইঞ্জিনটা স্টার্ট করে দেখি। পয়লা চান্সে মিস ফায়ার হয়েছে, পরের চান্স কী হয় দেখা যাক। পরের চান্সে স্টার্ট হয়ে গেছে, আপনারা হয়তো দেখতে পারছেন যে পরের চান্সে স্টার্ট হয়ে গেছে। আসলে এই ইঞ্জিন স্টার্ট হবে আমি কল্পনা করতে পারিনি যে ইঞ্জিনে স্টার্ট দিতে পারবানি বা ইঞ্জিনে স্টার্ট হবে না। এখন স্টার্ট যখন হয়ে গেছে তখন আসলে ক্যাপ ঘুরে দেখতে হবে যে কতদূর কী দেখি হয়, আর তারপরে যদি না হয় তাহলে যদি নজেল প্লাঞ্জার লাগে তাও সে ভিডিও আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিওটা যারা দেখলেন যদি লাইক কমেন্ট করতে ভুলে যান তাহলে এক্ষুনি লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।